ওরে মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়, ওরে মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়। আপন আপন বলে সবাই আপন কজন হয়, মায়ের কাছে ছেলে ঋণী বুকে জড়ে রয়। সেই মাকে দুঃখ দিলি, সেই মাকে দুঃখ দিলি জীবন পুড়ে হবে ছাই। মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়, মায়ের মতন আপন কেহ না সাদের এই দুনিয়া। মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়। ভেবে দেখো কোথায় ছিলে কিভাবে এলে, কত যত্নে লুকিয়েছিলে মায়ের উদরে। ভেবে দেখো কোথায় ছিলে কিভাবে এলে, কত যত্ন লুকিয়েছিলে মায়ের উদরে। সেই মাকে দুঃখ দিলে, সেই মাকে দুঃখ দিলে জীবন পুড়ে হবে ছাই। মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়, ওরে মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়। আপন আপন বলে সবাই আপন কজন হয়, আপন আপন বলে সবাই আপন কজন হয়। মায়ের ঋণ ছেলের বুকে কত যত্নে রয়। আপন আপন বলে সবাই আপন কজন হয়, মায়ের কাছে ছেলের ঋণ বুকে জড়ে রয়। সেই মাকে দুঃখ দিলে, সেই মাকে দুঃখ দিলে জীবন পুড়ে হবে ছাই। মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়, ওরে মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়। ভেবে দেখো কোথায় ছিলে কিভাবে এলে, কত যত্নে লুকিয়েছিলে মায়ের উদরে। ভেবে দেখো কোথায় ছিলে কিভাবে এলে, কত যত্নে লুকিয়েছিলে মায়ের উদরে। সেই মাকে দুঃখ দিলে, সেই মাকে দুঃখ দিলে জীবন পুড়ে হবে ছাই। মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়। আপন আপন বলে সবাই আপন কয়জন হয়, আপন আপন বলে সবাই আপন কয়জন হয়। মায়ের কাছে ছেলে ঋণ বুকে জড়ে রয়, মায়ের কাছে ছেলে ঋণ বুকে জড়ে রয়। ওরে মাকে যদি ভক্তি করো সবই পাওয়া যায়।